প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
আলু ভাই তেইশ টাকা কেজি আলু,
দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আহ নতুন পেঁয়াজের আমদানি কিন্তু ভালোই আছে।
যেখানে সুবিধা হয় নাই মাল।
এই যে পেঁয়াজ কিন্তু নামতেছে, পেঁয়াজ নামতেছে দেখতে পাচ্ছেন।
কয়টা নিব? আদা বাষট্টি করে এই কয়টা আছে, একবারে হস্তা দিচ্ছে, ওই যে একজনে পাঁচটা।
তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এদিকেও কিন্তু এই যে দেখুন, এই যে পেঁয়াজ আছে, তারপরে এদিক দিয়ে এই যে রসুন আছে, আদা আছে। তা কোনটার দাম কত সেটা কিন্তু জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, পেঁয়াজ গুলা কোথা থেকে আসতেছে? আলহামদুলিল্লাহ,
পেয়েছে এরা বাগার চরের মাল, রাজশাহী বাগার চরের মাল।
রাজশাহী বাঘার চর থেকে আসতেছে।
জি,
আর এই যে যে আদাগুলা আদাগুলা
আদা ইন্ডিয়ান আদা।
আজকের বাজার কেমন যাচ্ছে আদার?
আদার বাজার হইলো পঁয়ষট্টি ছেষট্টি, হ্যাঁ আরো কম আছে আদার কোয়ালিটি বুঝা,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা আদার কোয়ালিটি বুঝে। তারপরে এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
দুইশো বিশ বাইশ বেশি।
দুইশো বিশ থেকে বাইশ। আর আপনার পিছনের যে পেঁয়াজটা,
এরা হইলো গিয়া বিয়াল্লিশ টাকা কেজি পাবনা।
এটা কোন জায়গা থেকে আসতেছে? পাবনা থেকে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা পেঁয়াজ আছে, এটা
এরা আটত্রিশ টাকা কেজি বেশি আলাইছে।
এটা কোথা থেকে আসছিল?
এরা বাগার চরের মাল,
বাঘার চরের পেঁয়াজ। আর এই পেঁয়াজটা কোন জায়গার?
এরাও চরের মাল বাগা।
এটা কত করে যাচ্ছে?
উনচল্লিশ চল্লিশ,
উনচল্লিশ চল্লিশ। আর এই যে এটা,
এটা চল্লিশ বাগার চরের।
এটা কোন জায়গার? বাঘার চরের। আর এই যে যে সালার বস্তা, এটা
তালার বস্তা ঈশ্বর দিয়ে উনচল্লিশ বেচছি।
এটা উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
জি,
আবার এদিকেও তো এই যে আরেকটা যেটা নামতেছে, এটা কত করে যাচ্ছে? এই যে আমরা দেখতে পাচ্ছি
এটা হনো বেচা হয় নাই, ওখানে চল্লিশ দাম চাইতেছে, আলাদা কত।
এখন আসা আসতেছে, এটা কোন জাতে আসতেছে?
জি, বাগার চরের পিস।
বাঘার চর থেকে আসতেছে। দর্শক, আমরা কিন্তু আছি ভাই ভাই বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন। আর
কাস্টমারও অলরেডি খারাপ আছে, এই যে কথা কন।
অলরেডি খাড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছিলেন?
সিস্টুর সিস্টুর
সিস্টল থেকে। এখান থেকেই তো মাল নেন না? এখান থেকেই হচ্ছে আহ পেঁয়াজ নেন। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিকে বেচা কিনা কেমন কি?
খুব একটা ভালো না, খারাপ।
একটু খারাপ। তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আহ আলু কিন্তু যাচ্ছে উনিশ বিশ টাকা থেকে বাইশ টাকা। আর হচ্ছে এটা হচ্ছে সেভেন ডায়মন্ড। আর যেটা হচ্ছে কাঠিলাল স্টিক, সেটা হচ্ছে যাচ্ছে বর্তমান বাজারে হচ্ছে পঁচিশ টাকা চব্বিশ টাকা আলুর সাইজ বুঝে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।